আসসালামু আলাইকুম। 2025 সালে এসে কিভাবে আপনি নতুন করে একটি ফেসবুক অ্যাকাউন্ট খুলবেন, যারা একদমই ফেসবুকের নতুন খুলতে চাচ্ছেন, যারা এখনও ফেসবুক অ্যাপসও নামাননি তাদের থেকে শুরু করে যারা ফেসবুক অ্যাপস নামিয়েছেন, একাধিক ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে, তারাও কিন্তু এই ভিডিওটি দেখবেন, তাদের জন্য এই ভিডিও। সো যারা একদমই নতুন, যারা এই যে ফেসবুক অ্যাপস এটিও নামান নাই, তারা প্রথমেই কি করবেন, প্লে স্টোরে চলে যাবেন। আপনার ফোনে দেখবেন প্লে স্টোর রয়েছে, সেই প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে সো এই যে প্লে স্টোরে আপনি ট্যাপ করুন। প্লে স্টোরে ট্যাপ করে এখানে আপনি সার্চ বক্স পেয়ে যাবেন। এই সার্চ বক্স পেয়ে যাবেন উপরে বা নিচে। সো আপনি যেখানে পান সেখানে ট্যাপ করবেন। সার্চ বক্সে ট্যাপ করুন। ট্যাপ করে সার্চ বক্সে সার্চ করবেন ফেসবুক। ফেসবুক লিখে সার্চ করার পরে ফেসবুক অ্যাপসটি চলে আসবে, এটি আপনি ইনস্টল করে নেবেন যারা একদমই নতুন। সো তারপরের যে কাজটি সেটা নতুন পুরাতন সবাই করতে পারবেন। সো আপনার ফেসবুক অ্যাপসের উপর আপনি ট্যাপ করবেন। সো ফেসবুক অ্যাপসের উপর ট্যাপ করুন। যারা পুরাতন ফেসবুক অ্যাপস অলরেডি ব্যবহার করেছেন তারা আপনার যে ফেসবুক অ্যাকাউন্টটি থাকবে সেটি আপনি লগ আউট করে নেবেন। কীভাবে লগ আউট করে নেবেন সেটা কিন্তু সবাই জানে। থ্রি ডটে ট্যাপ করে এই যে নিচের লগ আউটে ট্যাপ করে আপনার অ্যাকাউন্টটি লগ আউট করে নেবেন। এখানে আপনার যদি একাধিক অ্যাকাউন্ট থাকে সেগুলো কিন্তু শো হবে, এবং যারা একদমই নতুন তাদের এই যে অ্যাকাউন্টগুলো দেখতে পাচ্ছেন আমার, এই অ্যাকাউন্টগুলো কিন্তু আপনার শো হবে না, কিন্তু যারা পুরাতন তাদের অ্যাকাউন্ট থাকলে এই অ্যাকাউন্টগুলো এখানে শো হবে। সো তারপরের যে নিয়মগুলো সেগুলো সবারই সেম। এখানে আপনি দেখতে পারবেন নিচে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট বলে একটা অপশন রয়েছে, এই ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ট্যাপ করবেন। এখান থেকে নতুন পুরাতন সবার জন্যই এক। সো ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এই অপশনটিতে ট্যাপ করুন। ট্যাপ করার পর এখানে আপনি পেয়ে যাবেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট। এখানে আপনি ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এই অপশনটিতে ট্যাপ করবেন। নিচে আপনার ফাইন্ড my account এই অপশনটিতে কিন্তু ট্যাপ করবেন না, ট্যাপ করবেন উপরে রয়েছে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এই ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে। ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ট্যাপ করার পর আপনার ফেসবুক অ্যাকাউন্টের যে নামটি আপনি দিতে চাচ্ছেন সেই নামটি দেবেন। এখানে ফার্স্ট নেম এবং সারনেম দুটোই আপনি দেবেন। যেমন আমার নাম রিফাত এবং পরে দিয়েছি আমি ভুইয়া। সো আপনি আপনার নামের ফার্স্ট নেম এবং সেকেন্ড নেম দুটো এখানে আপনি ট্যাপ করবেন। সো দুটো এখানে আপনি ট্যাপ করার পর নিচে দেখবেন যে নেক্সট অপশন রয়েছে, এই নেক্সট অপশনে আপনি ট্যাপ করবেন। সো আপনি আপনার ফেসবুকের যে নাম সেই নামটি দিয়ে এই যে নেক্সট অপশন, এই নেক্সট অপশনে আপনি ট্যাপ করুন। সো নেক্সট অপশনে এই যে নেক্সট অপশন, নেক্সট অপশনে ট্যাপ করুন। ট্যাপ করার পর আপনার ডেট অফ বার্থ আসবে, সেই ডেট অফ বার্থটি আপনি এখানে সিলেক্ট করে নেবেন। এই সংখ্যাগুলো কিন্তু উপরে নিচে করা যাবে, মাস, সাল, তারিখ সবগুলো আপনি উপর নিচে করে আপনার যে ডেট অফ বার্থ সেটি আপনি এখানে দিয়ে নেবেন। সো এগুলো আপনি উপর নিচ করে আপনার ডেট অফ বার্থে আপনি দিয়ে নেন। দিয়ে নেওয়ার পর নিচে দেখবেন যে একটি অপশন রয়েছে এই সেট অপশন আপনি ট্যাপ করুন। ট্যাপ করার পর আপনার জন্মসালটি সিলেক্ট হয়ে যাবে, সেট হয়ে যাবে। এখানে আপনি যে নেক্সট অপশনে ট্যাপ করবেন। সো নেক্সট অপশনে ট্যাপ করুন। নেক্সট অপশনে ট্যাপ করার পর আপনি মেল ফিমেল যেটা আপনি সেটা আপনি এখানে যে খালি বক্স পাশে দেখতে পাচ্ছেন, এই খালি বক্সে ট্যাপ করে সেটি সিলেক্ট করে নেবেন। সেটি সিলেক্ট করে নেওয়ার পর নেক্সট অপশনে ট্যাপ করবেন। নেক্সট অপশনে ট্যাপ করার পর এখানে আপনার ফোন নাম্বারটি দিতে বলবে। সো আপনার মোবাইল নাম্বার, যে নাম্বার দিয়ে আপনি ফেসবুক অ্যাকাউন্টটি খুলতে চাচ্ছেন সেই নাম্বারটি এখানে দেবেন। আর আপনি যদি চান যে আপনি ইমেল অ্যাড্রেস দিয়ে খুলবেন, মোবাইল নাম্বার না, সেটাও আপনি নিচে এই যে সাইন আপ উইথ ইমেল এই অপশনটিতে ট্যাপ করে ফোন নাম্বার যেভাবে দিবেন ইমেল অ্যাড্রেস সেমভাবে এখানে কিন্তু আপনি অ্যাড করতে পারবেন। আপনি যেটা খুশি সেটাই করতে পারবেন, কিন্তু একটি জিমেল দিয়ে একাধিক ফেসবুক অ্যাকাউন্ট কখনোই খুলবেন না। সো আপনি আপনার ফোন নাম্বার বা ইমেল অ্যাড্রেস দেওয়ার পর নিচে দেখতে পারবেন নেক্সট, এই নেক্সট বাটনে ট্যাপ করুন। নেক্সট বাটনে ট্যাপ করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনি কন্টিনিউ ক্রিয়েটিং অ্যাকাউন্ট এই অপশনটিতে ট্যাপ করবেন। এই যে নিচে আপনি দেখতে পাচ্ছেন কন্টিনিউ ক্রিয়েটিং অ্যাকাউন্ট এই অপশনটিতে ট্যাপ করবেন। সো এই অপশনটিতে ট্যাপ করুন। এই অপশনটিতে ট্যাপ করার পর এখানে আপনার ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড দিতে বলবে। অবশ্যই আপনি স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করবেন। আপনার ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড দেওয়ার পর এখানে আপনি নিচে দেখতে পারবেন যে নেক্সট বাটন রয়েছে। সো আপনি এই নেক্সট বাটনে ট্যাপ করবেন। অবশ্যই 8 সংখ্যার বেশি পাসওয়ার্ড দেবেন। নেক্সট বাটনে ট্যাপ করুন। নেক্সট বাটনে ট্যাপ করার পর এখানে আপনি আপনার পাসওয়ার্ডটি সেভও দিতে পারবেন, not now দিতে পারবেন। সো আপনি যেটা খুশি সেটা দেবেন। সো আমি not now দিয়ে দিলাম বা সেভ দিয়ে দিলাম, একটি হবে। সো তারপরে এখানে I agree, এই আই অ্যাগ্রিতে আপনি ট্যাপ করবেন। সো I অ্যাগ্রিতে আপনি ট্যাপ করুন। আই অ্যাগ্রিতে যখন আপনি ট্যাপ করবেন তখনই দেখবেন যে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে। এখানে আপনি আপনার প্রোফাইল, আপনার কভার ফটো সব কিছুই করে নতুন যে ফেসবুক অ্যাকাউন্ট সেটি কিন্তু আপনার খোলা হয়ে যাবে। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে এরকম ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি Subscribe করে পাশে থাকবেন।